আমরা সেখানে এসেছি ভাইয়ের কষ্ট দেখে আসলে।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি ৬ নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন থেকে। আমাদের ৬ নং দক্ষিণ উপাদী ইউনিয়নের ৩ নং ওয়ার্ড উত্তর পিংড়া গাজীবাড়ির একটি বাড়িতে আগুন লেগে কয়েকটি ঘর পোড়া গেছে। আর আমরা যার কাছে আসছি ওনার নাম হচ্ছে জসিম গাজী। ওনার একটি ঘর পড়ে গিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উনি আসলে কর্মহীন, যার কারণে ওনার কোনো এবিলিটি নাই যে উনি একটা ঘর তুলে থাকবে। তো আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এসেছি। আমাদের সাথে আসছে আমাদের ৬ নং দক্ষিণ উপাদী ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং সভাপতি জনাব মোহাম্মদ সোলেমান হোসেন পাটোয়ারি এবং আমার সাথে যিনি আছেন ওনার নুরুল আহমদ সিদ্দিকী স্যার, পূর্ব বাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং আমাদের আন্তর্জাতিক গ্রুপ ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ সজীব গাজী। এবং আমরা আসছি আপনাদের, আমরা বলবো যে আপনারা আমাদেরকে এই আন্তর্জাতিক গ্রুপ ফাউন্ডেশনে বিভিন্ন সহযোগিতা করেন। আমরা সর্বদা সব সময় আমরা যে কোনো সামাজিক এবং গরিব অসহায় মানুষদের পাশে থাকি, এই বলে আমি বক্তব্য এখানে শেষ করছি। এবং যদি আমাদের সভাপতি স্যার কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে এটা তো বলার কিছু না, চেষ্টা করা মানুষের পাশে থাকা। আমরা কিছুদিন আগে আরেকটা প্রোগ্রাম করছি রিসেন্টলি, অথবা ওইটা না করলে এখানে আরেকটু ভালো অনুদান আমরা দেওয়ার চেষ্টা করতে পারতাম। তো তারপরে যা পারছি আলহামদুলিল্লাহ একেবারেই। তবে এই উদ্যোগটার জন্য আমি স্বাগত জানাই আমাদের সজীব গাজী ভাইরে। উনি ওনার যথেষ্ট শ্রম চেষ্টা যা আছে করছে, এতে কোনো বিন্দুমাত্র সন্দেহ নাই। আমি আশা করি সজীব ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদের ফেসবুকে দেওয়া আছে বা ওনার প্রোফাইলে। আমাদের আরো প্রত্যাশা থাকবে আমাদের এই ভিডিও যারা দেখেন, আপনারা আপনাদের জায়গা থেকে সজীব ভাইয়ের দেওয়া বিকাশ নাম্বারে আপনারা অনুদান পাঠাবেন এবং এই ভাইটির পাশে দাঁড়াবেন পিছনে ওনার ঘরের অবস্থা। সো আমাদের এই বিষয়ে সামান্য একটু কথা বলবে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব নুরে আলম স্যার, অর্থ বিষয়ক সম্পাদক, ৬ নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ৬ নং দক্ষিণ উপাদী ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন পক্ষ থেকে আমাকে আমাদের যে কমিটি হয়েছে সেই কমিটিতে অর্থ প্রদান নির্বাচন করা হয়েছে। আসলে আমাদের এখনো উপস্থিত হয়েছেন আমাদের সামনে ৬ নং দক্ষিণ উপাদী ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব সুলেমান পাটোয়ারি এবং উপস্থিত রয়েছেন আমাদের
সজীব গাজী,
সজীব গাজী। আরো উপস্থিত রয়েছেন আমাদের ফয়সাল রাজা। বিশেষ করে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে একটি ঘর একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আমাদের যে ভাই অত্যন্ত অসহায় মানুষ, আমরা সেখানে এসেছি ভাইয়ের কষ্ট দেখে। আসলে আমরা আমাদের এখানে যারাই কম বেশ ডোনেশন করেন, আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ এই ডোনেশনটা এখানে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা যারাই আছেন আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই ভাইয়ের জন্য আরো পাশাপাশি থাকার চেষ্টা করবেন। আর পাড়া প্রতিবেশী যারাই আছেন আপনারাও ভাইয়ের পাশে দাঁড়িয়ে ভাইকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।